এই samim, দেশে তো কাজকর্ম নাই, চল না বর্ধমানে ধান কেটে আসি।
তাই তো গো ভাই, গেলেও তো হয়।
samim, তাহলে একটা কাজ কর, আর দুটো লোক খোঁজ।
এ rakibul, সূর্য রাজা তো বলছিল কাজে যাওয়ার কথা, চ তাহলে ওদেরকে লি যাই।
samim, তাহলে এই কথাই রইলো, সাঁঝবেলায় দার্জিলিং চায়ের দোকানে দেখা কর।
ঠিক আছে rakibul, সন্ধ্যেবেলায় সবাই দেখা করব।
taniya শোনো।
কি হলো, কিছু বলছো?
taniya, ঘরে তো টাকা পয়সা নাই, অভাবের সময় দুদিন বর্ধমানে ধান কেটে আসলাই না, বন্ধুরা সব বলছিল।
গ্রামে তো কাজকর্ম নাই, কি করবা, দুদিন গিন হাই কাজ করি আসোগা।
taniya, বন্ধুরা সব চায়ের দোকানে বসে থাকার কথা, একবার যাই গিয়ে কথা বলে আসি।
ঠিক আছে যাও, তুমি কি বলছে শুনে আসো গা। শোনো, গিয়ে জানে বসে থাকো না, তাড়াতাড়ি চলে আসবা।
সূর্য, এই samim, তাহলে এই কথাই রইলো, সকাল 8টার সময় বাজারে চলে আইবি।
ঠিক আছে ভাই, তাই হলো, সকাল 8টার সময় আমরা সবাই বাজারে চলে আইবো। rakibul শোন, দোকান থেকে 500 বিড়ি লিস, বর্ধমানে বিড়ি আবার ভালো পাওয়া যায় না।
এই শালার পাগলা, বিড়ির কথা কতদিন বলতে হয় রে? বিড়ি আমাদের অক্সিজেন, বিড়ি না খেলে আমাদের কাজ হয়। taniya, কাল সকাল 8টার সময় তো আমাদের যাওয়ার ডেট হয়ে গেল।
ওগো, তুমি কালকে যাওয়ার ডেটটা করে ফেললে, দুটো খাবার টাবার করে দিতে হতো না?
খাবার আবার কি কই দিবা, ঘরে খুদ আছে, খুদের দুটো লাড়ু কাই দিও।
ঠিক আছে, আমি তাই করে দেব।
ও ভাই, আমার তো ধানের 10 বিঘি জমি আছে, তোমরা কি কাজে যাবা?
হ্যাঁ ভাই, আমরা তো ধান কাটতে আইছি, আপনি বলেন ক টাকা দেবেন?
তোমরাই বলো কত কি নিবা?
একে বল শোন, দরদামটা ঠিক করে করিস।
তাহলে এক কাজ করেন, 1500 টাকা বিঘি দিয়েন।
1500 টাকা না, তোমরা এক কাজ করো 1200 টাকা নিও।
ঠিক আছে, তাই চলেন।
চলো তোমরা জমি গুনা দেখি দাসি গি। চলো তোমরা জমি গুনা দেখি দাসি গি। এই তোমরা দেখো, এই জমিগুনা সব আমার, ঠিকঠাক মতো কাজ করবা।
ঠিক আছে, আপনি বাড়ি যান, আমরা ঠিকভাবে কাজ করব।
এই সুইটি দেখ, লোকগুলো এমন ভাবে তাকিয়ে আছে লাগছে জীবনে কাটে শাড়ি পরা দেখেনি খো।
তাই তো রে রিমা, এরা কোন দেশের পাঠা, জীবনে কি মেয়ে দেখেনি?
ও খাসিরা, আমাদের গা ধোয়া দেখি তোমরা হাসছো কেন গো?
বৃষ্টি, পাঠাদেরকে ভালো করে বল।
ও গো লোকটারা, তোমরা কোন রাস্তার কাজ করো গো?
কেনে, আমরা জাহিদ গেরস্তের কাজ করি।
তোমরা দাঁড়াও, আমরা মরাল খেয়ে বলছি।
কি ব্যাপার বৃষ্টি, তোমরা আমার বাড়িতে কি মনে করি?
মরল সাহেব শোনেন, আমরা পুকুরে গা ধুইছিলাম, জাহিদ গেরস্তার লোক এসে আমাদের গা ধোয়া দেখি হাসছিল, তাই আমরা বিচার চাই।
তাম্বির।
বলেন মড়ল সাহেব।
জাহির গেরস্তের বাড়ি লেবার এসে লেবার দেখে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে মড়ল সাহেব, তাই যাচ্ছি।
এই ছেলে, তোমরা মেয়েদের গা ধোয়া দেখে হেসেছিলে কেন? তোমরা যদি এক কথার উত্তর দিতে না পারো তাহলে তোমাদের মৃত্যুদণ্ড দেবো।
মোড়ল সাহেব, আমাদেরকে একটা কথা বলার অনুমতি দেবেন?
হ্যাঁ, অনুমতি দিলাম, কি বলবে বলো।
শোনেন মোড়ল মশাই, আমাদের দেশের মেয়েরা কাপড় ভিজে যাবে বলে ঘরে রেখে এসে গা ধয়। আপনাদের দেশের মেয়েরা কাপড় খুলি পুকুরের ধারে রেখে গা ধুইচালো, ওই কাপড় যদি ভিজে যায় তার জন্য আমরা হেসেছিলাম।
হ্যাঁ।
ভাইদেরকে বলছি, রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে হেঁটে যায় তাহলে আপনারা খারাপ নজর দিয়ে দেখবেন না, ভাবতে হবে আমার বোন কিংবা মা। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।